আপাতত আপাতত তুফান দুইয়ের শুটিংয়ের কোনো চিন্তা ভাবনা নেই, পরিচালক রায়হান রাফির চিন্তা ভাবনা নেই, প্রযোজনা প্রতিষ্ঠানের চিন্তা ভাবনা নেই, স্বয়ং শাকিব খানেরও। কারণ সকলেই জানেন দেশের সার্বিক অবস্থা ভালো নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তুফান যেটার রেশ কিন্তু এখনো মোটামুটি সিনেপ্লেক্সে চলছে, সে তুফান দুই নিয়ে রীতিমতো একটু নড়ে চড়ে বসেছে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা পরিচালক, নায়ক নায়িকা থেকে শুরু করে সবাই। কিন্তু তুফানের যেই সাকসেস, তুফানের যেই সফলতা, তুফানের যেই যেই পরিমাণ দর্শক ক্রেজ, সো তুফান দুই আপাতত করার কোনো পরিকল্পনা তাদের নেই। কেন নেই? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে দেশের সার্বিক কন্ডিশন বলি আর যাই বলি, সিনেমা দেখার মতো অবস্থায় কিংবা মানুষ এন্টারটেন নেওয়ার মতো অবস্থায় মানুষ নয়, কিংবা এন্টারটেনের তো যারা অভিনয় করছে তারাও তো মানুষ, সো এন্টারটেইনিং কাজ করার অবস্থা আসলে কেউ নাই। যেহেতু আপনার একটা দেশ, আমরা যে দেশের নাগরিক, এই দেশের অস্থিরতা চলছে কিংবা বোঝেনি তো অন্তর্কালীন সরকার শপথ নিয়েছে, সবকিছু মিলিয়ে দেশের কোনো কিছুই স্বাভাবিক নাই, সবকিছুই এলোমেলো অগুছানো। যেহেতু একটা সরকার ছিল, পদত্যাগ করেছে, চলে গিয়েছে, এখানে অন্তর্কালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার কিংবা কেয়ারটেকার সরকার যাই বলি, what ever that, ভাষা একটাই, সূত্র একটাই, নির্বাচন ছাড়া একজন একজনকে বসে দেওয়া হয়েছে নির্বাচন করার আগ পর্যন্ত, মানে তত্ত্বাবধায়ক কেয়ারটেকার সরকার। সো সেখান থেকে তুফান সিনেমার টিম যারা কাজ করবেন তুফান দুইয়ে, তারাও কিন্তু তুফানেরই টিমেরই, ওই চ্যাপ্টার একেরই। সো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি যখন অনুকূলে আসবে, যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, তখন ঘটা করে ঢাক ঢোল পিটিয়ে ঢাক ঢোল পিটিয়ে ভালোভাবে ভালো আঙ্গিকে বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে, আপনারা সকলে জানেন তুফানের যখন মহরত হয় খুব একদম একটা ঝাঁকানাকা মহরত হয়েছে, চরকি, আলফা, এসবিএফ, শাকিব খান, রায়হান রাফি, নাবিলা, মিমি চক্রবর্তী, মানে একটা ম্যাসিভ একটা মহরত হয়েছে কিন্তু আপনারা সকলে জানেন। সরি টু সে, মিমি চক্রবর্তী এখানে ছিলেন না। সো খুব খুব দুর্দান্ত একটা মহরত হয়েছে, শাকিব খানের মহরত বলতে কথা। সকল মিডিয়া, অনলাইন পোর্টাল মিডিয়া সকলে মিলে লাইভ কাভারেজ দিয়েছে। সো শাকিব খানের তুফান দুইয়ের যখন মহরত হবে কিংবা প্রেস মিট হবে, তখন নিঃসন্দেহে দারুণ কিছু হবে এবং কি সুন্দর কিছু, সাবলীল কিছু হতে যাচ্ছে। কারণ তুফান দুই দর্শকদের চাওয়ার চাহিদার তুঙ্গে রয়েছে। তো সেখান থেকে আমরা ধরতে পারি, ধরে নিতেই পারি নিতেই পারি যে দারুণ কিছুর জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু সময় গুনতে হবে। কারণ তুফান দুই একটি মানে আপনাদের যে খোরাক থাকে কিংবা আপনাদের আমাদের যে ভালো লাগার যে ব্যাপার স্যাপারগুলো কাজ করতেছে তুফানে, যেটা দেখে আমরা অভ্যস্ত, শাকিব খানকে এই গেটআপে কিংবা এই চরিত্রে আমরা কখনো দেখিনি, কিংবা শাকিব খানকে এই লুকেও আমরা দেখিনি। সো সেখান থেকে আশা রাখা যাচ্ছে যে দারুণ কিছু হবে, দুর্দান্ত কিছু হওয়ার জন্য দুর্দান্ত কিছুর অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি। আমরাও চাই তুফান তুফানের গতিতে আসুক, তুফান তুফানের গতিতেই চলুক, তুফান যেরকম ভাবে শুরু হয়েছে তুফান দুইটাও সেরকম ভাবে শুরু হোক, সেই প্রত্যাশা আমরা করছি। কিন্তু আপাতত তারা ভাবছে না, শাকিব খানও ভাবছে না, সকল কিছু মিলিয়ে ধরে নেওয়াই যাচ্ছে যে তুফান দুই এই বছরে মেবি আর এটার কোনো কাজ হচ্ছে না, কারণ আপনারা বুঝতেই পারছেন সার্বিক কন্ডিশন ভালো না, সকল কিছু মিলিয়ে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। সো আপনারা বুঝতেই পারছেন, আমরাও বুঝতেছি। সো আমরাও চাই একটা দারুণ সময়, দারুণ মেমোরি সময় নিয়ে দারুণ কিছু হয়ে দুর্দান্ত কিছু এক করে দিয়ে দেন তারপরে হচ্ছে তুফান দুইয়ের যখন দেশের সার্বিক কন্ডিশন ঠিক হয়ে যাবে কিংবা যখন সিনেমা ব্যাপার একটা সিনেমা কেন্দ্রিক একটা ব্যাপার স্যাপার কাজ হবে, তখন হোক, তখন দারুণ কিছু হোক, ভালো কিছু হোক, সে প্রত্যাশা আমরা করি, সে প্রত্যাশা আমরা রাখি। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, এই আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। আর শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন ছিল বারবার বলছি, আপনাদের কমেন্টসই আমাকে অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপাতত আপাতত তুফান দুইয়ের শুটিং এর কোনো চিন্তা ভাবনা নেই, পরিচালক রায়হান রাফির চিন্তা ভাবনা নেই, প্রযোজনা প্রতিষ্ঠানের চিন্তা ভাবনা নেই, স্বয়ং শাকিব খানেরও। কারণ সকলেই জানেন দেশের সার্বিক অবস্থা ভালো নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান যেটার রেশ কিন্তু এখনো মোটামুটি সিনেপ্লেক্সে চলছে, সে তুফান দুই নিয়ে রীতিমতো একটু নড়ে চড়ে বসেছে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা পরিচালক, নায়ক নায়িকা থেকে শুরু করে সবাই। কিন্তু তুফানের যেই সাকসেস, তুফানের যেই সফলতা, তুফানের যেই যেই পরিমাণ দর্শক ক্রেজ, সো তুফান দুই আপাতত করার কোনো পরিকল্পনা তাদের নেই। কেন নেই? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে দেশের সার্বিক কন্ডিশন বলি আর যাই বলি, সিনেমা দেখার মতো অবস্থায় কিংবা মানুষ এন্টারটেন নেওয়ার মতো অবস্থায় মানুষ নয়, কিংবা এন্টারটেনের তো যারা অভিনয় করছে তারাও তো মানুষ, সো এন্টারটেইনিং কাজ করার অবস্থা আসলে কেউ নাই। যেহেতু আপনার একটা দেশ, আমরা যে দেশের নাগরিক, এই দেশের অস্থিরতা চলছে কিংবা বোঝেনি তো অন্তর্কালীন সরকার শপথ নিয়েছে, সবকিছু মিলিয়ে দেশের কোনো কিছুই স্বাভাবিক নাই, সবকিছুই এলোমেলো অগুছানো। যেহেতু একটা সরকার ছিল, পদত্যাগ করেছে, চলে গিয়েছে, এখানে অন্তর্কালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার কিংবা কেয়ারটেকার সরকার যাই বলি, what ever that, ভাষা একটাই, সূত্র একটাই, নির্বাচন ছাড়া একজন একজনকে বসে দেওয়া হয়েছে নির্বাচন করার আগ পর্যন্ত, মানে তত্ত্বাবধায়ক কেয়ারটেকার সরকার। সো সেখান থেকে তুফান সিনেমার টিম যারা কাজ করবেন তুফান দুইয়ে, তারাও কিন্তু তুফানেরই টিমেরই, ওই চ্যাপ্টার একেরই। সো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি যখন অনুকূলে আসবে, যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, তখন ঘটা করে ঢাক ঢোল পিটিয়ে ঢাক ঢোল পিটিয়ে ভালোভাবে ভালো আঙ্গিকে বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে, আপনারা সকলে জানেন তুফানের যখন মহরত হয় খুব একদম একটা ঝাঁকানাকা মহরত হয়েছে, চরকি, আলফা, এসবিএফ, শাকিব খান, রায়হান রাফি, নাবিলা, মিমি চক্রবর্তী, মানে একটা ম্যাসিভ একটা মহরত হয়েছে কিন্তু আপনারা সকলে জানেন। সরি টু সে, মিমি চক্রবর্তী এখানে ছিলেন না। সো খুব খুব দুর্দান্ত একটা মহরত হয়েছে, শাকিব খানের মহরত বলতে কথা। সকল মিডিয়া, অনলাইন পোর্টাল মিডিয়া সকলে মিলে লাইভ কাভারেজ দিয়েছে। সো শাকিব খানের তুফান দুইয়ের যখন মহরত হবে কিংবা প্রেস মিট হবে, তখন নিঃসন্দেহে দারুণ কিছু হবে এবং কি সুন্দর কিছু, সাবলীল কিছু হতে যাচ্ছে। কারণ তুফান দুই দর্শকদের চাওয়ার চাহিদার তুঙ্গে রয়েছে। তো সেখান থেকে আমরা ধরতে পারি, ধরে নিতেই পারি নিতেই পারি যে দারুণ কিছুর জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু সময় গুনতে হবে। কারণ তুফান দুই একটি মানে আপনাদের যে খোরাক থাকে কিংবা আপনাদের আমাদের যে ভালো লাগার যে ব্যাপার স্যাপারগুলো কাজ করতেছে তুফানে, যেটা দেখে আমরা অভ্যস্ত, শাকিব খানকে এই গেটআপে কিংবা এই চরিত্রে আমরা কখনো দেখিনি, কিংবা শাকিব খানকে এই লুকেও আমরা দেখিনি। সো সেখান থেকে আশা রাখা যাচ্ছে যে দারুণ কিছু হবে, দুর্দান্ত কিছু হওয়ার জন্য দুর্দান্ত কিছুর অপেক্ষায় কিন্তু আমরা বসে আছি। আমরাও চাই তুফান তুফানের গতিতে আসুক, তুফান তুফানের গতিতেই চলুক। তুফান যেরকম ভাবে শুরু হয়েছে তুফান দুইটাও সেরকম ভাবে শুরু হোক, সে প্রত্যাশা আমরা করছি। কিন্তু আপাতত তারা ভাবছে না, শাকিব খানও ভাবছে না। সকল কিছু মিলিয়ে ধরে নেওয়াই যাচ্ছে যে তুফান দুই এই বছরে মেবি আর এটার কোনো কাজ হচ্ছে না। কারণ আপনারা বুঝতেই পারছেন সার্বিক কন্ডিশন ভালো না, সকল কিছু মিলিয়ে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। সো আপনারা বুঝতেই পারছেন, আমরাও বুঝতেছি। আমরাও চাই একটা দারুণ সময়, দারুণ মেমোরি সময় নিয়ে দারুণ কিছু হয়ে দুর্দান্ত কিছু এক করে দিয়ে দেন তারপরে হচ্ছে তুফান দুইয়ের যখন দেশের সার্বিক কন্ডিশন ঠিক হয়ে যাবে কিংবা যখন সিনেমা ব্যাপার একটা সিনেমা কেন্দ্রিক একটা ব্যাপার স্যাপার কাজ হবে, তখন হোক, তখন দারুণ কিছু হোক, ভালো কিছু হোক, সে প্রত্যাশা আমরা করি, সেই প্রত্যাশা আমরা রাখি। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ানরা, এই আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। আর শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন ছিল বারবার বলছি, আপনাদের কমেন্টসই আমাকে অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।